রঙের উৎসব দোল এবং হোলিকে কেন্দ্র করে শিল্পাঞ্চলের বাজারগুলিতে দেদার বিকোচ্ছে রং ও আবির। অন্যদিকে পুলিশ প্রশাসনের তরফ থেকে শান্তিপূর্ণভাবে এই উৎসব পালনের জন্য নেওয়া হলো বিশেষ ব্যবস্থা।
শীত শেষে আগমন বসন্তের। ঋতুরাজ বসন্ত তার চিরন্তন বৈশিষ্ট্য নিয়েই ধরা দিয়েছে প্রকৃতির বুকে। বসন্ত মানেই রঙিনভাবে সেজে ওঠা। বিভিন্ন রঙিন ফুলের সাথে নানা রঙের আবিরে সেজে উঠেছে বাজারগুলি। শিল্পাঞ্চলের বিভিন্ন বাজারে রং, আবির ও বিকোচ্ছে দেদার। আসানসোল রানীগঞ্জ শিল্পাঞ্চলের বিভিন্ন বাজারে রঙের পসরা নিয়ে বসেছে বিক্রেতারা। বিভিন্ন রং আবিরের সাথে রং খেলার নানা সামগ্রীও বিক্রি চলছে বাজারগুলিতে। পিচকারি, মুখোশ, চশমা সহ নানা সামগ্রী বিক্রি বাটাও চলছে জমিয়ে। ক্রেতারাও তাদের চাহিদা অনুযায়ী সংগ্রহ করছে জিনিসপত্র। এমনটিই জানালেন রুমকি চুমকিরা।
হ্যাঁ, নানান ধরনের আপনার নতুন এবার বেরিয়েছে, যেমন পিচকারি আর মুখোশগুলো খুব সুন্দর সুন্দর বেরিয়েছে। তারপরে এই কালার, এগুলো স্প্রেগুলো, তারপরে নানান ধরনের বাচ্চাদের জন্য এই চশমাগুলো খুব সুন্দর লাগছে এবার দেখতে। তাই আমি নিলাম এখান থেকে, কালার নিলাম, ওই চশমা। তারপরে নতুন আপনার এই পিচকারিগুলো যেগুলো এসেছে খুব সুন্দর ধরনের আছে বাচ্চাদের জন্য। নতুনত্বের মধ্যে এই মুখোশগুলো আছে, হ্যাঁ দেখুন এটা যেরকম আছে মোদির মুকুট আছে, তারপরে আরও আছে এমনি এগুলো নানান ধরনের এসেছে। এই দেখুন এগুলো আছে, খুব সুন্দর আকর্ষণীয় জিনিস আছে বাচ্চাদের জন্য খুব ভালো।
অন্যদিকে ক্রেতারাও আমাদের প্রতিনিধিদের জানালেন, অন্য বছরের তুলনায় মোটের ওপর ভালোই চলছে বিক্রি। বাজারের চাহিদা প্রসঙ্গে দোকান মালিক রাকেশ কি জানালেন শুনে নেওয়া যাক।
पिचकारी है आपका, कुलारी जैसे हो गया आपका के जी एफ टू का है, उसका बाद आपका पुष्पा का है, ये सब का है।
मोदी मोदी जी का मुखौटा भी आया है।
हाँ, मोदी जी का मुखौटा भी है। डिमांड ठीक है।
ठीक है, बिक रही है।
हाँ, बिक रही है।
অন্যদিকে রঙের উৎসব যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় তার জন্য প্রশাসনের তরফ থেকে নেওয়া হলো বিশেষ ব্যবস্থা। আসানসোল-Durgapur পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বিভিন্ন থানায় করা হলো বৈঠক। থানা আধিকারিকদের সঙ্গে এলাকার জনপ্রতিনিধি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার জনপ্রতিনিধিরাও উপস্থিত ছিলেন বৈঠকে, যেখানে সরকারি বিভিন্ন গাইডলাইনগুলি মেনে চলার নির্দেশ দেওয়া হয় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়ানো সম্ভব হয়। এক কথায় শিল্পাঞ্চল জুড়ে শান্তিপূর্ণভাবে দোল ও হোলি উৎসব যাতে পালিত হয় এমনটি সতর্কতা নেওয়া হলো পুলিশ প্রশাসনের তরফে।
न्यूज में एकदम आपका स्टॉल रहेगा एकदम।
मोदी का मुखौटा मोदी का मुखौटा। নাম চলছে আমরা পাশে পাশে যেছি।
Bureau report, public Times.